আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আপনারা সকলেই ভালো আছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতাহারের আজকে জিয়ারত পর্ব, আর এই জিয়ারত পর্বে আমরা আপনাদেরকে দেখাবো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতাহার, হযরত আবু বকর সিদ্দিক ও ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ফজরের নামাজের পরেই আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল আতাহারের উদ্দেশ্যে রওনা হই। গতকালকে এশার সালাতের পরে আমরা সবাই ক্লান্ত থাকায় আমরা যার যার স্থানে চলে যাই। দূর থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবুজ গম্বুজের নিচের এই সেই সেই দৃশ্যটি দেখতে দেখতে আমরা পৌঁছে যাই রওজাতুল আতাহারের গেটে। সেখানে প্রচণ্ড মানুষের আগ্রহ, ভালোবাসা আর অশ্রুসিক্ত নয়নে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়াল, রওজাতুল আতাহারের ওয়াল ধরে চোখের পানি ফেলছেন অনেকেই, আবার দৃশ্যের অবলোকন করছেন সকলে মিলে। কি যে এক অন্তিম মায়া, কি যে এক ভালোবাসা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার গুনাহগার উম্মতদের। তারা যেন আবেগে আপ্লুত হয়ে পড়ছে এই গেট দিয়ে প্রবেশ করতে গিয়ে। হৃদয়ের ভিতরে শুধু ধাক্কা লাগছে কখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল আতাহার দেখার সৌভাগ্য হবে। সেই জায়গাটাতে আমি সামিল হলাম, যেখানে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যাওয়ার এক আনন্দ কাজ করছিল আমার হৃদয় মাঝে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল আতাহারের সেই গেটের মোবারকের ওয়ালে ওয়ালে, দেওয়ালে দেওয়ালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আয়াত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং স্বর্ণাক্ষরে লিখিত অনেক বিষয় রয়েছে যা মুমিনিন মুসলমানদের জন্য শিক্ষণীয়। সকলের মাঝে সেই মেম্বার ঘোষিত জায়গায় দাঁড়িয়ে আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পায়ে সকলেই এগিয়ে যাচ্ছি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল আতাহারের সামনে। এক হৃদয় বিদারক দৃশ্য, যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেব সালাত আদায় করেন, সেই জায়গাটি আমরা উপভোগ করলাম। এরপরেই পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে ঘুমিয়ে আছেন প্রাণের নবী সাইয়্যিদুনা নবিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল জান্নাহ আমরা দেখতে পাচ্ছি।
রিয়াজুল।
আমরা সালাম জানাচ্ছি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রওজাতুল আতাহারের পাশেই সাথেই আমার প্রিয় প্রিয় শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক ও ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর, সেটিও আমরা সালাম জানিয়ে আস্তে আস্তে করে এগিয়ে চললাম। সালাম পৌঁছে যখন গেট দিয়ে বের হয়ে যাচ্ছিলাম, অনবরত কষ্ট, হৃদয়ে বিয়োগ ব্যথা আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে যাওয়ার অন্তিম বেদনা যেন আমার হৃদয়কে কুড়ে খাচ্ছিল। জিয়ারত শেষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতাহারের থেকে বের হয়ে আস্তে আস্তে করে ওই সবুজ গম্বুজের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আবার কবে ফিরে আসবো প্রাণের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সোনার মদিনায়? ওই সবুজ গম্বুজের নিচে আর কবে অবস্থান করব আল্লাহই ভালো জানেন। আজ যদি আমি পাখি হতাম তাহলে হয়তোবা মদিনাতুল মুনাওয়ারার এই ওয়ালে এভাবেই নির্বিঘ্নে নির্বিচ্ছিন্নভাবে চুপি চাপি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় বারবার সালাম দিতাম। পাখি তার সৌন্দর্য আর শ্রেষ্ঠত্ব উপভোগ করছে এক শ্রেষ্ঠ মুহূর্তে।